এই বেলচাতে মাছটা তোল। পানি গেছে ধরাই দেব না ভালো পারে রে।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম শোল মাছের পোনা। দেখেন পোনার সাইজগুলো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই মাছের সম্বন্ধে যে কোনো তথ্য পরামর্শ জানতে পারবেন।
10,000 7,000 মাছ, একটা 700, 7,000 বাঘ 700, 7,000 বাঘ 700, 7,000 বাঘ 700। পানি গেছে না এক
আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো এখান থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন।
একটা একটা।
আমরা দিচ্ছি 64 জেলার মধ্যে মাছের পোনাগুলো হোম ডেলিভারি। নেত্রকোনা মোহনগঞ্জে আজকে ৮,০০০ শোল মাছের পোনা ডেলিভারি দেওয়া হচ্ছে। দেখেন গাড়ি আমরা লোড করতেছি, কিছুক্ষণের মধ্যেই ছাড়বো। মাছের পোনাগুলো দেওয়ার পরে আমরা কি মেডিসিন ব্যবহার করি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, আর কতটুকু দেওয়া লাগে এই ওষুধ দেখলেই, ভিডিও দেখলেই বুঝতে পারবেন আর কি কেমনে দেওয়া লাগে। ভালোভাবে পানির সাথে মিক্স করে তারপরে পানিটা হাত দিয়ে লড়াইয়া তারপরে ড্রামের ভিতরে দিতে হবে, বাটি দিয়ে ছিটায় ছিটায় মেডিসিনটা। তাহলে যে কোনো জায়গার মধ্যে মাছগুলো নেন না কেন মাছের কোনো সমস্যা হবে না 24 ঘন্টা পর্যন্ত। আর যে কোনো ধরনের তথ্য পরামর্শের জন্য আমাদের হ্যাচারির নিজস্ব ডাক্তার আছে, ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারবেন। আর দেখেন আমাদের প্রতিটা হাউজের মধ্যেই শোল মাছের পোনা আছে। আপনারা চাইলে 1 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত শোল মাছের পোনা আমাদের কাছে আছে, চাইলে নিতে পারবেন। দেখেন প্রতিটা হাউজের মধ্যে শোল মাছের পোনা আছে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতেছেন সকলকেই ধন্যবাদ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।